তুমি চেয়েছিলে স্বর্গীয় প্রেম। স্বর্গ কোনোদিন দেখিনি আমি, তবে মনে মনে মনের সবচেয়ে সুন্দর রং দিয়ে স্বর্গের একটা কল্পিত ছবি এঁকেছিলাম, ঠিক হিমালয়ের মতো। না, হিমালয় নয়, তার চেয়ে আরও অনেকটা উঁচু সেই প্রেম, আমাদের কল্পিত স্বর্গীয় প্রেম। তোমার চোখে চাঁদ, তার আকাশ, রামধনু সব কিছু খুঁজেছি আমি, পেয়েওছি মাঝে মাঝে। তবু বারে বারে দেখেছি রাতের অন্ধকারে সব প্রেমী নদীর নিম্ন গতিতে নেমে আসে। তুমি তখন তুমি নও, আমি তখন আমি নই। তুমি তখন অন্য তুমি, আর আমি তখন অন্য আমি। চাঁদ, তারা, আকাশ, বাতাস সব ক্লিশে হয়ে যায়। তখন শুধুই বন্য গুহার গল্প, ক্ষুধার্ত পেটে ফুটন্ত ভাতের গন্ধ মাখে শুধু। তুমি চেয়েছিলে আমাদের স্বর্গীয় প্রেম। স্বর্গ দেখিনি কোনোদিন, শুধু স্বর্গের একটা কল্পিত ছবি এঁকেছি, আবার নিজেরাই মুছে দিয়েছি আমাদের ধারালো মস্তিষ্কে। নিজেদের হৃদয় বারবার ফুটো করে করে বানিয়েছি এক অদ্ভুত দূরবীন। দূরের আকাশ স্পষ্ট দেখা যায়, চাঁদ, তারা, আকাশ। না, বাতাস দেখতে পাইনি কখনো। বাতাস তো দেখা যায় না দূরবীনে, শুধু অনুভব করা যায় বুকে, হৃদয়ে। কিন্তু হৃদয় আজ ফুটো, ফুটো হৃদয় গলিয়ে তুমি কখন চলে গেছো নিঃশব্দে। এখন আর ফুটন্ত ভাতের গন্ধ নেই, বন্য গুহার গল্প নেই। এখন শুধু মরুভূমির তপ্ত বালিতে ক্যাকটাসের দীর্ঘশ্বাস। পড়ন্ত সূর্যের দিকে চেয়ে থাকা আজ শুধু আমার চোখের জলে হৃদয়ের তর্পণ, নিঃশব্দ অঞ্জলি। আমি প্রথম স্বর্গ দেখতে পাচ্ছি আজ, আর ঘেমে যাওয়া হৃদয়ের কান্না দিয়ে তোমার স্বর্গীয় প্রেম, না, আমাদের স্বর্গীয় প্রেমের ছবি আঁকছি। রংটা যদি আগে চিনতে পারতাম, তবে হৃদয় ফুটো হওয়ার আগেই ছবিটা আরো বড় করে, ভালো করে আঁকতে পারতাম।